বিএনপির নামে অনলাইনে অপপ্রচার চলছে, আর সাইবার যুদ্ধে হেরে গেলে পরাজিত হবে বিএনপি, এমন শঙ্কা প্রকাশ করলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ধর্মের নামে একটি গোষ্ঠী রাষ্ট্রকে বিভাজনের চেষ্টা করছে। একই অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জাতীয়তাবাদী ছাত্রদলকে রাজনীতির প্রথম পাঠশালা আখ্যা দেন।
আমাদের সংগ্রামী মহাসচিবের।
সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে সাত দিনব্যাপী বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অংশ নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতারা।
কল্পনা শীর্ষক যে কর্মসূচি,
বিএনপির নামে অনলাইনে অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী। সাইবার যুদ্ধে হেরে গেলে পরাজয় ঘটবে এমন শঙ্কা প্রকাশ করে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত হয়, প্রচারণা চলে, অপপ্রচার চলে। সবচেয়ে বড় হচ্ছে একটা অপপ্রচার চলছে। এই অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
নিজেদের কাজ করতে। যে কথা আমি সবসময় বলি, সাইবার ওয়ার, এই সাইবার ওয়ারে যদি আমি যোদ্ধা হতে না পারি তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে যাব।
বলেন, ধর্মের নামে একটি গোষ্ঠী রাষ্ট্রকে বিভাজনের চেষ্টা করছে।
বিভাজনের পথ। আমরা বাংলাদেশে অবশ্যই ধর্মভীরু মানুষ, বাংলাদেশের মানুষ অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না।
এ সময় রুহুল কবির রিজভী জাতীয়তাবাদী ছাত্রদলকে রাজনীতির প্রথম পাঠশালা আখ্যা দেন।
পলিটিক্যাল ক্যাডার হচ্ছে তারাই যারা সেই রাজনীতির তত্ত্ব এবং দর্শনকে অধ্যয়ন করে জনগণের মধ্যে যখন ছড়িয়ে পড়ে তখন সেই রাজনীতিটা সাফল্যমণ্ডিত করে, অর্থাৎ তখন তারা জনগণের শিক্ষকে পরিণত হয়।
বিকেলে লন্ডন থেকে এই আয়োজনে যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
ফিরে যাবেন আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বা সর্বত্রই, আপনারা তখন শিক্ষকের দায়িত্ব পালন
Rifat Tasnova, D B C news, Dhaka.
সেগুলো কি?